আসসালামু আলাইকুম। আমি Nissan Xtrail hybrid দুই হাজার গাড়ি একজন ড্রাইভার বলছি। আমিও নতুন এই লাইনে, আমার সব মিলিয়ে দেড় বছরের মতো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কখনো ওস্তাদ লাগেনি এই লাইনটাতে আসার জন্য। আমি শিখেছি গাড়ি ওস্তাদের কাছ থেকে শিখেছি এবং ট্রেনিং সেন্টারে শিখেছি, কিন্তু আমি চাকরির ক্ষেত্রে হচ্ছে আমি অনলাইনের উপর ডিপেন্ডেন্ট ছিলাম এবং অনলাইনে একটা জব দেখে আমি সেখানে ইন্টারভিউ দিই এবং সেখানে একটা ফরেন কোম্পানিতে আমি জয়েন করি। তো সেই চাকরিটা আমার ছয় মাস আমি করেছিলাম। তো কোনো একটা কারণে চাকরিটা ছেড়ে দিয়েছি। তো আমি আরেকটি ফরেন কোম্পানি, চাইনিজ কোম্পানি তে জয়েন করেছি এবং সেখানে প্রায় এক বছর আর উপরে হয়ে গিয়েছে। তো এই লাইনে যারা নতুন আসতে চাচ্ছেন বা আসেন, তারা আসলে ধৈর্য হারা হলে হবে না। এই লাইনটা সবার কাছে এক নয়। যারা এই লাইনে বিশ বছর তিরিশ বছর ব্যয় করেছে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনি হতাশ ছাড়া আর কিচ্ছু হবেন না। কিন্তু আপনি যদি সিগারেট, বিড়ি বা অন্য কোনো নেশা জাতীয় কিছু না করেন, আর বর্তমান বাজারে এই চাকরিটা মোটামুটি আপনার সংসার চলার মতো একটা স্যালারি পাওয়া যায় এবং একটি হাতের কাজ, এবং বাংলাদেশের সম্মান যতটুকুই আছে বিদেশে মোটামুটি ড্রাইভারের ভালো সম্মান রয়েছে। তো আপনারা যারা গাড়ি চালাবেন, আমার এই দেড় বছর অভিজ্ঞতা আমি বলতেছি, আপনারা বাংলাদেশের রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ধৈর্য এবং সময় নিয়ে গাড়ি চালানো। এই দেখুন সামনে আমার একটি গাড়ি রয়েছে, আমি কিন্তু গাড়িটা থেকে মোটামুটি একটি নিরাপদ দূরত্বে অবস্থান করছি। কারণ কি, আপনার অধিকাংশ অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এই দূরত্ব, নিরাপদ দূরত্বটা আপনাদের বজায় রাখতে হবে এখান, তাহলেই আপনি অনেক দুর্ঘটনা থেকে ইনশাআল্লাহ বেঁচে যাবেন। কারণ তখন আপনার কাছে যথেষ্ট ব্রেকিং করার সময় থাকবে। যদি সামনে গাড়িটা কোনো কিছু হয় তখন আপনি সময় নিয়ে গাড়িটাকে সেফ সেফলি নিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে বাইক চারপাশে ঘুরঘুর করে, মানে তারা হচ্ছে মৌমাছির মতো ঘুরঘুর করবে, আপনি তাদের বাসায় খোঁচা মেরেছেন এবং তারা আপনার চারিদিকে ঘুরঘুর করছে, এরকম কিছু পরিস্থিতি পাবেন। এই যে বামের, আমার বামের গাড়িটা দেখেন, কোনো নেই ফিটনেস নেই কিচ্ছু, তারা গাড়ি চালাচ্ছে, তাদের কিন্তু এই যে লুকিং গ্লাসটাও নেই দেখেন, অথচ গাড়ি চালাচ্ছে। সুতরাং এইসব ট্যাকেল দিয়ে আপনাকে রাস্তায় চলতে হবে, সুতরাং আপনাকে প্রচুর ধৈর্য নিয়ে গাড়ি চালাতে হবে। আমরা এখন একটু জ্যামের মধ্যে রয়েছি, এয়ারপোর্ট জ্যামের মধ্যে রয়েছি। তো আমি যেটা বলবো, আপনারা এই নিরাপদ দূরত্ব গাড়ি রেখে চলবেন। আর হচ্ছে বাইক, রিক্সা এগুলাকে আপনারা একটু যেতে দেবেন, এগুলাতে একটু যেতে দেবেন।
আপনি যদি বাইকের রিক্সার যদি তাদের মুভমেন্টটা বুঝতে পারেন, তাহলে কখনোই আপনার গাড়িতে তারা লাগাতে পারবে না, কারণ আপনি তাদের নড়াচড়া বুঝতে পারবেন। যখন আপনার অভিজ্ঞ হয়ে অভিজ্ঞতা হয়ে যাবে, একটু সময় নিয়ে গাড়ি চালাইলে এটা আপনার অভিজ্ঞ হয়ে যাবে তারা কি চাচ্ছে। তাদেরকে একটু যেতে দেবেন, কারণ তাদের গাড়ি লাগলে কিচ্ছু হবে না, কিন্তু আপনার লাগলে আপনার দশ বিশ হাজার টাকা চলে যাবে ডেন্ট পেইন্টে। সো একটু কেয়ারফুলি থাকবেন। আমরা হচ্ছে এখন কাওলার পরে রয়েছি ইউটার্নটাতে এয়ারপোর্টের, যেটাতে জ্যাম লেগে আছে। আমি জানি না এটা কত দূর এই জ্যাম, এটা কি নিকুঞ্জ পর্যন্ত জ্যাম কিনা। তো আশা করি ভালো আছেন আপনারা। দেখেন আমি কিভাবে গাড়ি চালাই। আমি বলছি না আমি খুব ভালো গাড়ি চালাইতে পারি, কিন্তু চেষ্টা করি ভালো চালানোর জন্য। ওই দিন আমার একটা বিপদ হয়ে গিয়েছে, আমি <clears throat> জানেন আপনারা, কড্ডার মোড়ে গিয়ে আমি সিএনজি পাম্পে পার্কিং করার সময় পিছনে অনেক বড় কার্গো জাহাজ ইয়া সরি ট্রাক ছিল এবং সেটাতে পিছনে ব্যাকলাইট লেগে গিয়েছে এবং হালকা ক্র্যাক হয়ে গিয়েছিল এবং সেটা আজকে রিপেয়ার করে আসলাম। রাস্তায় প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন আপনারা, জ্যাম দেখতে পাচ্ছেন।